রাস্তাটা খুবই ডেঞ্জারাস, খুব আঁকা বাঁকা, খুবই ভয় লাগতেছিল আমাদের সবার। তারপর আপনার ভাই ম্যানেজার হচ্ছে সবার সামনে বড় গাড়িতে উঠে পড়লাম। তো আমাদের বের হওয়ার কথা ছিল কিন্তু সন্ধ্যার দিকে, তো আমাদের আর একটু লেট হয়ে গেছে, বেরোতে বেরোতে প্রায় আটটা সাড়ে আটটার মতো বেজে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি ঢাকা। আর বাহিরে আমরা যখন বের হয়েছিলাম তখন আকাশটা অনেক মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি ছিল না। তো হঠাৎ বাসে ওঠার পরে একটু আগানোর পরে দেখি একদম রাস্তাটা ভিজা। তো এখনো কিন্তু একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। বৃষ্টি এখন প্রচুর পরিমাণে বেড়ে গেছে, হঠাৎ করে তো এত পরিমাণে বৃষ্টি বেড়ে গেছে, জানলা খুলতে পারতেছি না। তো জানলাটা লাগানো ছিল, হালকা একটু ফাঁক করে আপনাদেরকে দেখাইতেছি। সারাদিন এত পরিমাণে গরম পড়ছে, এখন একটু বৃষ্টি পড়তেছে, তো বেশ ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডায় যেতে পারতেছি। চলে আসলাম ঢাকা। এখানে দেখতেছি অনেক সুন্দর লাইটিং করছে, অনেক সুন্দর লাইটিং। তো মনে হচ্ছে কারো বিয়ে এখানে। দেখেন কোথায় চলে আসছি, চলে আসলাম ছোট খালার বাসায়। আর এখন ঢাকায় আসার পরে আবার প্ল্যান চেঞ্জ হয়েছে, শুধু বারবার প্ল্যান চেঞ্জ হইতেছে। সবাই আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন সবাই মিলে লং ড্রাইভে যাচ্ছি। ওই দেখেন আপনার ভাই ম্যানেজার হচ্ছে সবার সামনে। আমরা এখন এই তো এই রাতের বেলায় রওনা দিছি, সেটাই বলছিলাম আপনাদেরকে যে বারবার প্ল্যান চেঞ্জ হইতেছে। এই যে দেখেন মা মেয়ে একসাথে বসে আছে, আমি হচ্ছি নকল মা, ঠিক না? আমি তোমার কি হই? বড় আম্মু না? এটা কে? এটা কে? আর আমি? এ পটলুকে দে, এদিকে দে। বাবা সে কি ঘুম! আই যে এই যে উঠে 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 শুনতে পাচ্ছি কই। আমরা এখন ব্রেক টাইম নিচ্ছি।
ও সবাই মিলে ব্রেক টাইম।
হুম, সবাই মিলে এখন ব্রেক টাইমে আছি।
আর
যাই হোক, আমরা সবাই মিলে একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম, যেহেতু এখনো যাইতে অনেকটা টাইম লাগবে। তো এর মধ্যে কিন্তু নাস্তা সেরে আমরা গাড়িতে উঠে পড়লাম। তার মধ্যে এখন কিন্তু গ্রামের রাস্তাতে আমরা ঢুকে পড়ছি। আর এই রাস্তাটা খুবই ডেঞ্জারাস, খুব আঁকা বাঁকা, খুবই ভয় লাগতেছিল আমাদের সবার। তারপরেও কিন্তু আমাদের অনেক ভালো লাগতেছিল, যেহেতু অনেক দিন পর আর কি এভাবে লং ড্রাইভে বেরিয়েছি সবাই মিলে একসাথে, তো মজা করতে করতেই যাচ্ছিলাম। তো আমাদের কিন্তু আর বেশিক্ষণ লাগবেও না যেতে, আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি, আর এক ঘন্টার মতো লাগবে। এই তো আমরা চলে আসলাম, রাতে সাড়ে তিনটা বেজে গেছে, আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। এই রাতের বেলা রওনা দেওয়ার কথা ছিল না, আমাদের সকালবেলা ভোরবেলা রওনা দেওয়ার কথা ছিল। তো হঠাৎ করে আর কি প্ল্যান হয়েছে, তো এর মধ্যে প্ল্যান হওয়ার পরে আর কি রাতেই আর কি গাড়ি ঠিক করা হয়েছে, তারপরে আমরা আর কি এখন চলে আসলাম। আর কোথায় আসছি তো সেটা এখন আর জানাবো না, আপনাদেরকে কালকে বলবো। আজকে এখন মানে দুই জায়গা থেকে জার্নি করে আসছি, গাজীপুর থেকে ঢাকা, ঢাকা থেকে আবার এখানে। তো কালকে আপনাদের সাথে বলবো, শেয়ার করবো কোথায় আসছি। তো আজকে আর করবো না, এখন অনেক ক্লান্ত, রেস্ট নেব, খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমাবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।